পাখি থাকবে, আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, ইনশাল্লাহ বেশ কিছু লোকাল ব্রিডের পাখি কালেকশন করতে পারবেন। তো এইখানে যে জোড়াটা দেখতেছেন এটাকে বলে লুটিনো ককাটেল। ফিমেলটা হচ্ছে লুটিনো পাল আর মেলটা হচ্ছে লুটিনো। ডান দিকেরটা ফিমেল, বাম দিকেরটা মেল। এই পাখিটা যদি কারো নিতে চান কেউ ডিম বাচ্চা করানোর জন্য নিতে পারবেন। দাম পড়বে একদম ছয় হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা পাখি, রানিং পাখি আর কি। আসলে যারা নিয়ে ককাটেল পুষতে চাচ্ছেন, দেখতে সুন্দর একটু, তারা চাইলে আমাদের কাছ থেকে জোড়াটা সংগ্রহ করতে পারেন। দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ইনশাল্লাহ আপনারা সারা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন। পাখিটার body fitness, size, colour quality দেখতেই পারতেছেন। বাম দিকেরটা হচ্ছে ফিমেল, ডান দিকেরটা মেল, একদম রানিং একটা পেয়ার। আমাদের গতকালকে কালেকশন হয়েছে জোড়াটা, যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, এখানে রয়েছে একজোড়া বাজি এই লাভবার্ড পাখি। ফিমেলটা হচ্ছে গ্রিন ফিশার অপালাইন, আপনারা গত ভিডিওতে দেখছেন এই পাখিটা। আর ডান দিকেরটা, বাম দিকেরটা হচ্ছে মেল, ডান দিকেরটা ফিমেল। টপ কোয়ালিটির ফিমেল যদি কারো প্রয়োজন হয় গ্রিন ফিশার অপালাইন, আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। এই ফিমেলটার দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা। সাথে যদি কেউ এর সাথে লাভবার্ডটা নেয় গ্রিন ফিশার, পাখিটার এক চোখের সমস্যা, যদি কেউ পাখিটা নেয় সেক্ষেত্রে আমরা সাড়ে ছয় হাজার টাকা হলে জোড়াটা আপনাদের দিয়ে দিব। যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করেন, ইনশাল্লাহ এই পাখিটা কিন্তু থাকবে না, ইনশাল্লাহ দ্রুতই সেল হয়ে যাবে আশা করতেছি। তো আপনারা যারা নিতে চান যোগাযোগ করবেন দ্রুত। মাশাল্লাহ, এখানে এক জোড়া, এক জোড়া না আসলে দুইটা মেল কোকাটেল আছে গ্রে মিউটেশনের। যারা আসলে কম বাজারের মধ্যে কোকাটেল খুঁজতেছেন, যাদের বাসায় ফিমেল আছে মেল খুঁজতেছেন, মানে ছেলে পাখিটা খুঁজতেছেন, মেয়ে পাখিটা আপনার বাসায় আছে, তারা চাইলে আমাদের কাছ থেকে জোড়াটা নিতে পারেন, মানে দুইটা মেল নিতে পারেন। এখানে ডান দিকেরটা একটু বয়স বেশি, বাম দিকেরটা একটু বয়স কম, মানে অ্যাভারেজে সাড়ে সাত মাস হচ্ছে একটার বয়স, আরেকটার বয়স হচ্ছে সাত মাস। তা আপনারা যারা নিতে যাচ্ছেন আমাদের কাছ থেকে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা পাখি যেটাই নেন, প্রত্যেকটা পাখি মেল পাখিগুলো মানে প্রাইস পড়বে আপনার জন্য মাত্র আঠারোশো টাকা করে। আঠারোশো টাকা হলে ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে এই মেল এক একটা পিস মেল নিতে পারেন। দুই পিস যদি কেউ একসাথে নেয় তার জন্য পঁয়ত্রিশশো টাকা পড়বে ইনশাল্লাহ। দ্রুত যোগাযোগ করবেন। এবং সম্পূর্ণ অ্যাডাল্ট মেল, বয়স হচ্ছে সাড়ে সাত মাস, একটু প্লাস মাইনাস আছে। তো আপনারা যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এখানে রয়েছে একজোড়া ইউনিক কালেকশন হোয়াইট জাভা পাখি। এগুলা কিন্তু সচরাচর খুব কম পাওয়া যায়, একদম মানে রানিং ডিম বাচ্চা করা পাখিটা কম পাওয়া যায়। বাচ্চা কিন্তু অ্যাভেলেবেল পাবেন এগুলা, কিন্তু রানিং ডিম বাচ্চা করা জাভা এটা কিন্তু খুবই কম পাওয়া যায় বাজারে। তা আপনারা যারা নিতে যাচ্ছেন আমাদের কাছ থেকে জাভাটা নিতে পারেন, দাম পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। রানিং ডিম বাচ্চা করা পেয়ার আঠারোশো পঞ্চাশ টাকা পড়বে জাভাটার প্রাইস।
তাছাড়া আপনারা কেউ যদি কম বাজারের মধ্যে কোকাটেল চান, ডিম বাচ্চা করা রানিং এবং গ্যারান্টি সহকারে যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে কোকাটেল, এই জোড়াটা তারা নিতে পারেন। এটা ডিম বাচ্চা করা গ্যারান্টি রয়েছে এবং এটার সাথে এটা বাচ্চা আছে সাত মাস সাড়ে সাত মাসের, সেটা আপনাদের দেখানো হয়েছে। আমাদের কাছ থেকে তাহলে যোগাযোগ করবেন আমাদের সাথে। এই জোড়াটা একদম রানিং ডিম বাচ্চা করা, দুইবার ব্রিডিং করানো হয়েছে, তৃতীয়বার ব্রিডিং করবে ইনশাল্লাহ। তো এটা জোড়াটা হচ্ছে বাচ্চারা নিজেরা নিজে খাওয়ায়, নিজের বাচ্চা নিজে খাওয়াবে, আপনার ডিম ফোস্টারিং করা লাগবে না। grey cocktail একদম রানিং একটা পেয়ার, আপনারা যারা নিতে যাচ্ছেন দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা। যারা নেবেন যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিব। মাশাআল্লাহ, এখানে দেখতেছেন একজোড়া লুটিনো বাজিগার। তো আপনারা যারা হলুদ কালার বাজিগার পালতে পছন্দ করেন, এগুলা কিন্তু সচরাচর সচরাচর আপনারা বিভিন্ন কালারের বাজিগর পাবেন, কিন্তু হলুদ কালার বাজিগরটা কিন্তু বাজারে একটু দামও বেশি, পাশাপাশি এটার প্রোডাকশনও খুব ভালো এবং সবাই এক দেখে পাখিরা পছন্দ করে, যার কারণে এটার বাজার দরও বেশি। তো আপনারা যারা আসলে ইয়েলো কালার বাজিগর নিতে যাচ্ছেন সম্পূর্ণ ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে কিন্তু এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। আপনারা স্ক্রিনে বা ওপরে যেটা ঝুলে আছে এটা হচ্ছে ফিমেল, আর বাম দিকে যেটা ঝুলে আছে এটা হচ্ছে মেল। তো আপনাদের আরও যদি প্রয়োজন হয় জোড়াটা রানিং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন। দাম পড়বে অনলি ফর পনেরোশো টাকা। এটা একদম ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামির সুযোগ নাই। পনেরোশো টাকা হলে ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে জোড়াটা নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব, কিন্তু এক জোড়ার ক্ষেত্রে ডেলিভারি হবে না। কেউ যদি দুই তিন জোড়া পাখি একসাথে নেয় বাজিগর, সেই ক্ষেত্রে আমরা ডেলিভারি করব। তো আশা করতেছি বিষয়টা বুঝতেই পারছেন। তো আপনারা যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন। আপনারা যারা ক্লাসিক বাজিগর নিতে যাচ্ছেন, মানে একটু বিভিন্ন কালার থাকবে বডির মধ্যে, দুইটারই সেম কালার থাকবে ক্লাসিকের মধ্যে, এরকম এটাকে বলে ক্লাসিক মিউটেশন। তো আপনারা যারা এই এইসব বাজিগর নিতে যাচ্ছেন একটু কম বাজেটের মধ্যে, তারা চাইলে আমাদের কাছ থেকে দেখতে পারেন জোড়াটা। এটা সম্পূর্ণ ডিম বাচ্চা করা পাখি, দেখেন ফিমেল কিন্তু অলরেডি ব্রিডিং মোডে আছে। তা আপনারা যারা আমাদের কাছ থেকে এই জোড়াগুলো নিতে চান, আপনাদের জন্য এই জোড়াগুলোর দাম পড়বে অনলি ফর এক হাজার টাকা। এক সপ্তাহের মধ্যে ডিম পারবে ইনশাল্লাহ। পাখিটার গ্যারান্টি দিয়ে দিলাম, যার বাসায় যাবে এক সপ্তাহের মধ্যে ডিম পারবে ইনশাল্লাহ, ডিম লোড আছে। তা আশা করতেছি বিষয়টা বুঝতে পারছেন আপনারা। এই পাখিটা যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন, আপনাদের আপনাদের জন্য অবশ্যই কিছু অনার করা হবে, আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, আপনারা এখানে দেখতেই পারতেছেন এখানে আরেকটা জোড়া রেইনবো বাজিগর আছে। এটা কিন্তু রেইনবো বাজিগর, নর্মাল বাজিগর না। নর্মালগুলো হচ্ছে আটশো টাকা জোড়া আপনারা পাবেন, যেগুলো একটু ভালো মানের এগুলো হচ্ছে হাজার থেকে বারোশো, পনেরোশো, দুই হাজার, তিন হাজার টাকা জোড়াও হয়। তো আপনারা যারা এগুলো আমাদের কাছ থেকে নিতে চান, এই যে এটা হচ্ছে মেল পাখিটা আর ফিমেলটা হচ্ছে উপরে বসে আছে। তো এই জোড়া যারা নিতে যাচ্ছেন আমাদের কাছ থেকে, জোড়াটা আপনার জন্য দাম পড়বে অনলি ফর পনেরোশো টাকা। এটা একদম, কোনো রকম বার্গেনিংয়ের সুযোগ নাই।
দুই তিন জোড়া পাখি বাজিগর একসাথে কেউ নিলে আমি অবশ্যই ডেলিভারি দিব, কি এক জোড়ার জন্য ডেলিভারি দিব না, লোকেশনে এসে নিতে হবে। তো আপনারা যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন। এই পাখিটা মাত্র পনেরোশো টাকা হলে আপনারা নিতে পারবেন। মাশাআল্লাহ, এখানে শেষ একটা বাজিগর দেখতেছেন, মানে আজকের ভিডিওতে শেষ কালেকশন এটা। এটা কিছুদিন আগে ডিম বাচ্চা করছে আমাদের বাসায়, তো এটা আবার অলরেডি হাড়িতে ঢুকে ঢুকতেছে বেরোচ্ছে। এই দেখেন এটা হচ্ছে যেটা উঠতেছে, আসলে পাখিটা খুবই চঞ্চল। এই যে এটা হচ্ছে মেল পাখিটা, মিউটেশনটা দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। আর ফিমেলটা তো হাড়িতে বসে আছে দেখতে পারতেছেন। তো এই জোড়াটা যদি কেউ আমাদের কাছে নিতে চান এটার দাম পড়বে আঠারোশো টাকা, এটা একদম। আপনারা যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। তা আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বার্ডস আইয়ের সঙ্গে থাকুন। আর যারা বার্ডস I চ্যানেলে নতুন আছেন বা ফেসবুক পেজে নতুন আছেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিবেন, এবং যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে দেখে থাকেন ইউটিউবটা সাবস্ক্রাইব করে দিবেন এরকম নিত্য নতুন পাখির ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ। আজকে আমি সাইন আউট করতেছি, মোহাম্মদ সাবিদ।